আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেশবাদেশে বাইরে গ্রাম বাগঞ্জ এই মধ্যে আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা বন্ধুরা আজকে চলে আসছি গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট যশিমবাই খামারে দেখতে পাচ্ছেন আজকের কবুতরের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শতভাগ গ্যারান্টি আছে ডিম বাচ্চা ইনশাল্লাহ ডিম বাচ্চা সহ নিতে পারবেন ধৈর্য সহকারে নেন বিশাল বড় বড় কবুতর কেন দেখলেন শৌকিন কিং মন্ডিয়ার যা জেরে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ বাস এবং এসে বলুন অনলাইন ডেলিভারি সম্ভব ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা কবুতরে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা আছে আলহামদুলিল্লাহ দর্শক চলেন বেশি কথা না বলি সরাসরি খামারি জসিম ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই শরীরটা তো আমার মন থেকে ভালো আলহামদুলিল্লাহ আছি আর শরীরে দেখছি ভাই একটু অসুস্থ জ্বর ঠান্ডা প্রত্যেকটা ভিডিওতে মনে ভিডিওতে কথা বলাটাই কষ্ট হয়ে যায় তাই না ভাই তো সবার সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন তার দূরত্ব সুস্থ হয় একদম সব একদম থাকবে সীমিত দাম থাকবে তাই না ভাই অবশ্যই ভাই কেউ তো আসতে চায় ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা আচ্ছা

দর্শক দিয়ে কিছু বলার আছে ভাই মানে মন মানে সে তো মনে জ্বরে তো ভালো লাগতেছে না ভাই জন্য সবাই দোয়া করবেন তো চলেন ভাই আস্তে আস্তে আমরা কালেকশন দেখাই দিই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল দেখতে পাচ্ছেন একজোড়া মুখী কবুতর তাওয়ার আকাশি কালার মানে এটা ব্লু বার দেখার মতো একজোড়া মুখী ফুল জেড স্প্রিং দেখেন কোর্স কত সুন্দরভাবে ভাবে এটাও দিচ্ছে মাদি কবুতর মাসাল্লাহ এটাও দিচ্ছে নর কবুতর একদমই দেখার মতো একটা জোড়া দেখছেন ফুল মানে ফুল জেড হ্যাঁ কোনো প্রকার মিস নাই কোথাও তাই না ভাই মিসমার্ক তো কোনো নাই মাস্টার পেয়ার একদমই দেখা যাচ্ছে কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম দুই হাজার টাকা হবে একদম ভাই দুই হাজার সবই একদম থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দশ যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা মার্শাল আরও দুইশো টাকা কম মাত্র আঠারোশো টাকায় বলুম আর মুখীর একটা জোড়া দর্শক একদম তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জোড়া দেখার মতো ব্ল্যাক লেস শার্টের কবুতর দেখেন ব্ল্যাক লেস ওভার লাইট এত সুন্দর দেখেন দেখছেন লেসটা দেখেন লেস ওই যে খুবই পাগলা টাই আছে দুইটা রিস সেম টু সেম মাস্টার পিয়ার একটা না ভাই কত টাকা চাইতেছেন ভাই মানে চাইতেছেন পঁয়ত্রিশশো দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকায় আর ভাই কিন্তু একটু অসুস্থ হ্যাঁ কথাবার্তা একটু মনে করেন যে জ্বর তো থ্যানথানা নিয়ে আস্তে আস্তে কথা বলে যাই হোক যদি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন দাম থাকবে একদম কত ভাই পঁচিশশো টাকায় ফিক্সড একদম ভাই কি করছে দেখছেন এই দেখেন ছোট একটা বাচ্চাও আছে আবার এই জায়গায় কিন্তু ডিমও দিয়ে দিছে অলরেডি মাসাল্লাহ ভাই কম্বো প্যাকেজ ডিম বাচ্চা সহকারে কত টাকা চাই দিচ্ছেন জোটা দুই হাজার পাঁচশো চা দাম আচ্ছা কত টাকা হলে সেল করুন ভাই কতটা দুই হাজার একদম একদম ডিম বাচ্চা সহকারে নিতে পারেন দর্শকের জোড়া অনলি মাত্র দুই হাজার টাকায় ফিক্সড একদম তো দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের এত বড় সাইজের বোম্বাই কবুতর দেখছেন কি ডাকা ডাকতেছে পুরো একটা হাড়ি নর মার্শাল্লাহ এত বড় সাইজের দেখার মতো একটা বোম্বাই রানিং পেয়ার ভাই রানিং ডিম বাচ্চা করা দেখেন কত সুন্দর একটা কবুতর গোলাপি ঠোটে বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই কত টাকা চাইতেছেন ভাই চাইতেছেন পঁচিশশো কম সম ভাই দুই হাজার এক দাম আঠারোশো টাকায় এত সুন্দর এক জোড়া বোম্বাই দেখেন দর্শক দেখার মতো তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে হ্যাঁ বিগ সাইজের ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই একদম আজকের জন্য আঠারোশো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার জার্মানশীল ব্ল্যাক জার্মানশীল আর এটা এই যে মানে এই হলো হলো ভাব দেখা যায় একটু ময়লা এটা দেখেন বাচ্চা কাচ্চা খাওয়াইলে খাঁচা থাকলে অনেক সময় ময়লা হয়ে যায় এটা গোসল করলেই কিন্তু সাইডে দিলে দুই এক সপ্তাহ মনে করেন চকচক হয়ে যাবে তাই না ভাই আর গ্লেস মার দিছে দেখেন দেখছেন একদম শরীরটা কত টাকা চা দিচ্ছেন ভাই জোড়াটা দুই হাজার দুইশো চা দাম মাত্র ষোলোশো টাকায় ব্ল্যাক জার্মানশীল ভাই কি কয় মাত্র পনেরোশো টাকা গ্যাস আজকে আলহামদুলিল্লাহ কিন্তু সেল হয়ে যাবে দেখেন এতটাই কম দাম মাসাল অনলি মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক জার্মান শিল দেখেন দেখার মতো একটা জোর ইনশাআল্লাহ সাইজ দেখছেন ভাই মিলিবার বার মানে কিরিম বার মিলি বার ব্লু বার হচ্ছে সেই ব্লু বার দেখার মতো এক জোড়া লাহরি কবুতর এখানে মনে হয় ভাই মাদি কবুতর বাচ্চা দিছে মনে হয় আছে ভাই খালি কয় যে মনে হয় আছে বাচ্চা কোন সময় কোন দিন দিয়ে দেখ কইতে পারে না দেখেন একটা বাচ্চা আছে বাচ্চারা কত পরিমাণ খাওয়ান খাওয়া যায় আলহামদুলিল্লাহ দেখছেন মা খাবার বাড়িতে নাই তারপরে যে এত সুন্দর খাবার খাওয়াইছে এইটা হলো মাদি এই যে জোড়াটা দেখেন একটা বাচ্চা সহ ভাই এই বুলুবার লাহোরটা কত টাকা চাইতেছেন মাত্র পঁচিশশো টাকায় বুলুবার লাহোরি কি কন ভাই আসলে একদম তো দর্শক বাচ্চার সহ নিতে আজকে পঁচিশশো টাকায় যদি কারো পছন্দ হয় স্ক্রিনার নাম্বার অবশ্যই যোগাযোগ করি পেডটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ তো দেখতে পাচ্ছেন বিগ সাইজের আর এক জোড়া ব্লুবার একটা জোড়া ব্লুবার সরি এটা হচ্ছে ক্রিমবার হ্যাঁ ব্লুবার ব্লুবার কই সরি ভাই তো এই জোড়াটাও সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ওভার লাইট কালার দেখেন আর ঠিক ঠিক করছে পুরো শরীরটা কোনো প্রকার ময়লা মিসমার্ট নাই আলহামদুলিল্লাহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা তিন হাজার পাঁচশো চাওয়া দাম আচ্ছা ছোট করে বলেন ভাই একবারে কত টাকা সেল করবে একদমই ফুল ফ্রেশ বুকের নিচে গলায় কোনো প্রকার ফাটা চিরা নাই দাম থাকবে একদম ভাই আজকের জন্য মাত্র আঠাইশো একদম ভাই ম্যাক পাই পটার পটার তো ভাই পটারই এত বড় পায়ের ফেদার দেখছেন ভাই পায়ের ফেদার তাও আবার কাটা আছে এই যে নরের মাদিরার কাটা নাই এটা হতিছে মাদি কবুতর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা সাইজ দেখছেন জিরাফ গলার মতো অনেক বড় সাইজের পায়ের ফেদার ভাই আলহামদুলিল্লাহ দেখেন কত বড় সাইজের এক জোড়া ম্যাক পাইপ অর্ডার কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা ভাই এটা চাইতেছে 3000 টাকা মাত্র 3000 চাওয়া দাম এটা এক দাম 2500 টাকা মাত্র 2500 টাকায় ব্লু ম্যাক পাইপ অর্ডার হ্যাঁ এক ভাই এক মাশাআল্লাহ ও ভাই এটা হচ্ছে সেই কিন্তু একটা সুন্দর একটা কবুতর পায়ের ফেদার দেখছেন আগে ফেদার ওলা দেন ফেদারের ওজনে মানে কি চলাফেরা খুব কষ্ট হয়ে যায় দেখার মতো পোমনিয়ান পটা আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে আর একটা দিলে একত্রে ভাবে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ হ্যাঁ ভাই ডিম সহকারে এই মাস্টার পিয়ারটা আজকের জন্য কত টাকা চাচ্ছেন ভাই

দর্শক দিতে পারছেন চমৎকার দেখার মতো মাল্টিস আলহামদুলিল্লাহ এই যে ডিমে তা দিতেছে প্লাস্টিকের ডিম এই যে উপরে খাসার উপরে কিন্তু ডিম থোয়া আছে আরেকটা ডিম দিলে কিন্তু আজকে কমপ্লিট নিজের ডিম বাচ্চা নিজেই করে না ভাই মাশালা মাস্টার পিয়ার কোটারিং এর প্রয়োজন নাই কোনো প্রকার দেখেন হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া মাল্টিস মাস্টার পিয়ার ডিমের উপরে কবুতরটা এই জন্য দিলাম না কারণ ডিম দেওয়ার সময় হয়ে গেছে

দম দেখছেন ভাই বিয়াল্লিশ দমে অনেক কম হইব না আলহামদুলিল্লাহ এটা এতটাই সুন্দর একটা লাখা কব তো দেখেন ওফ দমগুলা কি ভাই ব্লাক একদমই জেট ব্লাক স্প্রিং করতেছে দুইটার চোখ ঠোঁট পায়ের ফেদার পিছনের ফেদার মানে যে তেলগুলা একই রকম দেখতে তাই ভাই কত টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই এটা চাইতে দিবেন 2500 টাকা চাওয়া দাম মাত্র 2500 আচ্ছা কম সম কত টাকা সেল করব ভাই আমি করে দেব ওরা একদম 2000 টাকা দেব মাত্র 2000 টাকা 2000 টাকায় ব্ল্যাক লাখাটা জি জি মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা দর্শক দেখেন কবুতরগুলা তেলগুলা দেখো একই বারে তেল তিন পটি তেল মানে বেলিস দামের কম হবে না আলহামদুলিল্লাহ বাকি টু বড় ইচ্ছা দেখেন যা আছে আলহামদুলিল্লাহ আছে টপ কোয়ালিটির এক জোড়া লাখা 2000 একদম ভাই ভাই দেখতে পাচ্ছেন চমৎকার সেই একটা কবুতর এই যে একটা ডিম অলরেডি দিছে আজকে এখন আর একটা ডিম দিয়ে দিবে যেন বৈশাখে চুপচাপ এটা মা দিয়ে এটাও দিচ্ছে নয় এটা কিন্তু সেই একটা কবুতর এই কবুতরটা মোটামুটি মনে করেন যে সকাল সন্ধ্যা শুধু একবার ওরা শুরু করে ভাই এটার মনে খোঁজ পাওয়া খুবই কষ্টকর হ্যাঁ সকাল মানে এতটাই উপরে ওঠে বলার বাহিরে মানে আকাশে যখন ওরা শুরু করে উঠতেই থাকে এটা হচ্ছে টাইগার কালার হাঙ্গারিয়ান ভোদাপেস্ট একটা জোড়া সচরাচর এই কবুতরটা পাওয়া যায় না তাই না ভাই মানে এই কালারটা পাওয়া যায় না তো এই জোড়াটা মাস্টার বিয়ার ডিম শো কত টাকা চাচ্ছেন ভাই আলোচনা সাপেকে থাকবে আচ্ছা আচ্ছা তো দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আলোচনা সাপেকে এই পিয়ারটা যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ ভাই মনে হয় ডিম দিয়ে দিছে নাকি

আর এটা হচ্ছে নর্কুবতর আলহামদুলিল্লাহ আজই মনে হয় ডিম দিয়ে দিছে বা আজকে গতকাল আজকের দিন গ্যাপ দিলে আজকে শনিবার আগামীকাল রবিবার একটা ডিম দে দিবেন শাওল্লাহ তো জোড়াটা মাস্টার পি একবার ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম এইটা করতে কিন্তু সতেরোতে খুব কম পাওয়া যায় হ্যাঁ আবার কালারটা দেখেন ওয়ান সাইডের মতো অনেক সুন্দর একটা পেয়ার কত টাকা চাই দিয়েছেন ভাই একদম পঁয়ত্রিশশো টাকা থাকবো ভাই একদম একদম তিন হাজার পাঁচশো দামাদামি করা যাবে না একদম একদম তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম আছে যার যারি পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার এটা একটা হচ্ছে ম্যাকপাই কবুতর ডানে যেটা হারিতে এটা হচ্ছে মাদি কবুতর বাম একটা দিছে নর ডাকতে দেখেন এরকম দুই পেয়ার আছে তো এই পেয়ারটা কেমন দাম দিচ্ছেন ভাই মাত্র বারোশো টাকা দেখছেন ম্যাকপাই রেড ম্যাকপাই তিন পটি লাল গিয়ারের মধ্যে চোখ ঠোঁটলা দেখেন একদমই কোনো প্রকার মিসমার্ক নাই তো এক দামটা মাত্র বারোশো এক দাম তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান অনেক সুন্দর একজোড়া আফসান দেখার মতো চোখ শেপগুলো দেখছেন ভাই অনেক সুন্দর চোখ শেপ এই যে দেখেন এটা মাদি কবুতর আর এটাও দিচ্ছে নর কোয়ালিটি ভাই মাসা আল্লাহ একইবারে বিগ সাইজের হ্যাঁ দেখেন তো ছোটার রানিং পেয়ার না ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা কেমন দাম চাই দিচ্ছেন ভাই পঁচিশশো টাকা মাত্র পনেরোশো টাকা আফসান দেখছেন পনেরোশো চা চাই বাদ একদম সিলভার অপশান অনলি মাত্র পনেরোশো টাকায় সামনে শীত ভাই উরা দুরা খালি উড়াইবেন আর উড়াইবেন মন শান্তি থাকলে কিন্তু দুনিয়া শান্তি ফিক্সড মাত্র অনলি পনেরোশো টাকা এই জোড়া ইনশাআল্লাহ তো বাইরের কাছে এরকম অসংখ্য কালেকশন আছে ধৈর্য সহকারে দেখবেন এটাও কিন্তু আফসান ডাবল বার দেখার মতো একটা জোড়া হাড়ির উপরেটা হচ্ছে মাদি নিচেরটা হচ্ছে নর দেখেন চোখ শেপগুলো দেখেন কবুতরের অরিজিনাল পিওর রেসার আফসান কত টাকা চাইতেছেন ভাই জোড়া এটা একটু বেশি পড়বো চাইলে পজিশন না চাইলে দুই আচ্ছা চাইলে পজিশন না চাইলে দাম থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বডি ফিটনেসটা ধরে দেখেন একই ভাই বিগ সাইজের বিগ সাইজের দেখেন অনলি ভাই 2000 টাকা আজকে একদম তো ভাই দেখাই দিছে রেড চেকার একটা জোড়া ডাকতেছে নরকবুত হাড়িতে বসা ডিম নেই এটা হচ্ছে মাদি একটা ডিম অলরেডি দিয়ে দিছে দেখেন হাড়িতে সুন্দর করে বসে আছে আর এই যে হচ্ছে নটা ডাবল বার রেড চেকার রেসার সম্পূর্ণ মাস্টার পেয়ার দেখেন দেখার মতো ওভার লাইট কালার অবশ্যই পাই ট্যাগ আছে এটা হচ্ছে নর হারিতে বসা মাদি ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা সাতাশশো চাওয়া দাম একদম কত হলে সেল করুন ভাই পঁচিশশো টাকা রেড চেকার একদম দুই হাজার দুইশো টাকা একদম মাসা আল্লাহ আরও একজোড়া আছে ডিম সহকারে এটার চোখ শেপ দেখেন হারিতে আনার চোখে এটা হচ্ছে মাদি আর এইটা ওই দিচ্ছে নর্ক বোতল হ্যাঁ এটাও ডাবল বার এটাই মাদি বাবা এত বড় সাইজের মাদি ভাই মাসা এই যে ডিম নে বসা আছে নর এখানেও একটা ডিম এটাও মনে ডিম দিয়ে দিবে তাই না ভাই একসাথে ডিম দিচ্ছে একত্রে ডিম দিচ্ছে আগামীকাল এটাও ডিম দিয়ে দিবে তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই

মাসাল্লাহ কবুতর ভাই দুই চার দশ পালার কি দরকার এক দুই জোড়া পাললে মন শান্তি দেখেন কবুতর দেখে মন শান্তি কি কন ভাই সম্পূর্ণ রানিং দুইটা ডিম আছে মনে হয় একটা ডিমে যাও দিয়ে দিছে এই যে বসা আছে ডিমে এটা নর আর পিছাটা হচ্ছে মাটি এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন ভাই চাওয়া দাম দুই হাজার আজকে ডিম কমপ্লিট হবে আচ্ছা কত গেলে সেল করুন ভাই টাকা মাত্র আঠারোশো জন্য একদম টাকা ইনশাআল্লাহ তো এখানে আরো একজন আফসান হ্যাঁ মাসাল্লাহ এই যে কিন্তু সুন্দর দুইটা জিনিস আছে দেখাই এই যে দেখেন দেখছেন কত সুন্দর বুকলে বুকে আগলায় রাখছে না ভাই দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ এইটা হলো নর এক ঘরে আসতে পারে খামারে আসতে পারতেছে না ভাই প্রচন্ড জ্বর ঠান্ডা কাশি মনে করো অবস্থা খারাপ সবাই দোয়া করুন ভাইয়ের জন্য দ্রুত যেন সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা চাইতেছেন চার হাজার আচ্ছা কম সম কেমন কিলো সেল করুন ভাই তিন হাজার পাঁচশো একদম দাম অবশ্যই কোয়ালিটি দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটি একটা জোড়া জোড়া জোড়ায় বাচ্চা আলহামদুলিল্লাহ একদম ভাই পঁচিশশো ও সরি তিন হাজার পাঁচশো টাকা বাচ্চা সহীন শালা নিতে পারবে আচ্ছা আজকের জন্য তিন হাজার জিম দেওয়ার আগেও কিন্তু তিন হাজার টাকা দাম দেওয়া ছিল এখন কিন্তু বাচ্চা সহ পাবেন অনলি মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ তো ভাই দেখাই দিচ্ছে আরও একটা জোড়া মাস্ক রেসার দেন দেখেন পাগলা একইবারে পাগলা নর হ্যাঁ আর পিছিয়ে দেওয়া হচ্ছে এই যে মাদি কবুতর সম্পূর্ণ একটা রানিং বিডিং কর দর্শক অল্প দিনে এটাও ডিম দিয়ে দিবে হ্যাঁ তো এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন ভাই এটা না চাইলে মাত্র পনেরোশো টাকা কি কর মাকসি রেসার অনলি পনেরোশো মার্শাল শতভাগ ডিম বাচ্চার গ্যারেন্টি সহ নিতে পারবেন যেটা অনলি মাত্র পনেরোশো টাকা তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার লাল চোখের কাশ্মীরি রেসার একটা ডাবল বার দেখছেন ভাই কবুতর সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মার্শা একবারে বিগ সাইজের এটা নর কবুতর আর এটা দিচ্ছে মাদি সম্পূর্ণ রানিং একদমই পুতুল ভাই ওভার লাইট কালার বা এই জোড়া তো রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা চাইলে 3000 টাকা রাত চলে যাবে 2500 টাকা মাত্র 2500 একদম সবই একদম সবই একদম আছে শুরু থেকে শেষ পর্যন্ত যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পেটাও নিয়ে নেবেন আজকের জন্য দাম থাকছে মাত্র 2500 টাকা একদম দর্শক দিতে পারছেন রেসিপি বিউটির একটা জোড়া হ্যাঁ অনেক সুন্দর চোখ সেপ মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা বাচ্চার সহ নিতে পারেন বাচ্চারা কিন্তু একদম মতো আশা দেখেন বাচ্চারা দেখছেন বাচ্চা বাচ্চাশিয়ানের মতো কালার চলে আসতেছে বাচ্চারা শেফ পাই সেই মোটা শেপের একের ভিতরে দুই পাবেন আজকে তো এই বিউটি জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই পঁয়ত্রিশশো টাকা তিন হাজার পাঁচশো টাকা চাইতেছেন দেখছেন শেপ আর বডিটা ভাই সেই একটা বড়ির কবুতর কম সম কত ভাই বাচ্চা সহ পঁচিশশো টাকা মাত্র এক দাম দেখছেন কত সুন্দর এক জিরাফ বিউটি হোমা অনলি মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড প্রাইস তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি জার্মান বিউটি হোমা কবুতর হারিতে বসা আছে এটা মারি কবুতর ডাকতেছে এটা হচ্ছে নর একদমই জিরাফ গলা টপ কোয়ালিটি মানে তোতা শেপের দেখেন ঠোঁট দেখছেন ওর এটা ধরে দেখা দেন কত মোটা ঠোঁট বাপরে বাপ

দেখছেন দর্শক সে হচ্ছেন আরও একজোড়া কিন্তু এটা হচ্ছে অনেক সুন্দর আরও একটা কালার এই কালারটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না এটা হচ্ছে ডান স্পেঞ্জেল কালার বলে ডানেরটা হচ্ছে মাদি বামেরটা হচ্ছে নর্থনা ভাই রানিং পেয়ার সম্পূর্ণ রানিং বাইরে যায় কিন্তু ডিম বাচ্চাও করছে ডিম বাচ্চা করছে হ্যাঁ বিশেষ করে এটা ডিম বাচ্চা করা গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ মাস্টার বিয়ার কত টাকা চাচ্ছেন ভাই তিন হাজার পাঁচশো শতভাগ গ্যারেন্টি সবাই এই পেয়ারটা কত টাকা সেল করবেন একদম তিন হাজার একদম মাত্র পঁচিশশো ফিক্সড ইনশাআল্লাহ বাইরে কাছে কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে বোম্বাই সব মাদি এই একটা হলো বোম্বাই রেড বোম্বাই আর এটা হচ্ছে কি জানো বলে ভাই এই এতো বাংলা সাথে ট্যাম্পেটারে ট্যাম্পেটারে মনে আচ্ছা তিনটা মাদি কোনটা কত টাকা চাইতেছেন